নারী এখন প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে ভয় বিভিন্ন থাকে, কেন এটা? স্বাধীনতা মানে কি সবার জন্য, সবাই এক থাকতে হবে, সেটা তো আমরা পাচ্ছি না। দেশে এখনো চাঁদাবাজি সন্ত্রাস এগুলো চলতেছে, এখনো থামি নেই এগুলো। প্যারিস বিতে করে লাভ হলো কি? দেখেন আমাদের দেশে পাঁচই আগস্টের থেকে পরের থেকে আমরা শান্তিপূর্ণ লাল স্বাধীনতার জন্য আমরা কিন্তু আন্দোলনের জন্য সাপোর্ট করেছি সরকার পদ থেকে থেকে, বাট কিন্তু আমরা যে লাল স্বাধীনতার জন্য পাইছি সেটা কিন্তু স্বাধীনতার পক্ষে থাকছে না। বাট আপনি দেখেন পাঁচই আগস্ট থেকে পর থেকে আমাদের দেশে শান্তি আমরা দেখতেছি না। আমাদের বিভিন্ন ধরনের আমাদের মা বোনদের ইজ্জত কেড়ে নিতেছে, এটা কেন হবে? এটা তো আমরা চাই নাই। আমরা চাই শান্তিপূর্ণ, আমাদের নারীর মা বোনের, আমার নিজের, আমরা হিন্দু হোক মুসলিম হোক সেটা আপনার পরের সাবজেক্ট। আমাদের দেখেন মা বোনদের ইজ্জত কেড়ে নিতেছে, ঘরে হামলা অ্যাটাকিং করতেছে, এবং কি আমাদের নারীদের ঘরে ঢুকে ঢুকে প্রত্যেকটা জনের নারী এখন প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে ভয় বিভিন্ন থাকে, কেন এটা? স্বাধীনতা মানে কি সবার জন্য, সবাই এক থাকতে হবে, সেটা তো আমরা পাচ্ছি না। দেশে এখনো স্বরূপে চাঁদাবাজি সন্ত্রাস এগুলো চলতেছে, এখনো থামি নেই এগুলো। আমরা এই মুক্ত তাহলে তো সরেসার বিদা করে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট বিদা করে লাভ হলো কি?
সামনে তো নির্বাচন হবে, নির্বাচনে কোন দল আসলে এগুলো দূর হবে?
নির্বাচন চাই আমি একটা হচ্ছে সিলেকশন, একটা হচ্ছে ইলেকশন। আমি কাকে চাই সেটা হচ্ছে বড় বিষয়। আমি চাই দেশের শান্তিপূর্ণ আসুক। এখন আমাদের কোন দল আসবে অবশ্য আপনি যদি বলেন সরেসার জুনি ফ্যাসিস্ট, ফ্যাসিস্টকে বিচারের আওতা আনা হোক, আমি তো যে অন্যায় অপরাধী করছে তাকে আনা হোক, এটা অনেস্ট রাজনীতি, এটাকে আপনার সামনাগতে আনতে হবে, সেটা এনে বিচারের আওতা হোক। আর যারা দেশের তাকে চাঁদাবাজি সন্ত্রাসী করতেছে তাদেরকে বিচারের আওতা আনা হোক, সেটাগুলো দেখতে হবে। মানে শান্তি তো দূরের কথা, দুর্নীতি এখনো কমে নেয়, বা আরো ওরা Awami League সরকার যেহেতু খেয়েছে দশ গুণ, এ সরকার খেতেছে আরো তিরিশ গুণ, তার লাভ কি হলো? কোনো লাভ হলো না। যখন এখন ইসলামিক তন্ত্র রাজনীতি যেটা হয়েছে সেটা এখন রাজনীতির বৃত্তি পড়ে গেছে, এটা তারা ইমান নিয়ে খেলতেছে তাদের ধর্ম ব্যবসায়ীদের। কেন এটা আমরা চাই ইসলাম মানে শান্তি, এখন তো তারা ইসলামিক দিকে নেই, তারা চাইতেছে কি ধর্ম ইসলামের নাম দিয়ে রাজনীতি বিক্রি করে খাইতেছে।
যদি ইসলামিক দলগুলো রাজনীতি করে তাহলে কি তাদের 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 আর ইসলামী হবে না তারা?
হ্যাঁ, ধর্ম ব্যবসায়ী তো সেটা হচ্ছে বড় সাবজেক্ট, তারা তো তাদের তো ফাউন্ডের থেকে টাকা খাইতেছে। হ্যাঁ, নির্বাচন তো অবশ্য দরকার, ডিসেম্বর পরে তো নির্বাচন তো হবে। বাংলাদেশের দলে আছে তিনটা বিগ পার্টি আর কি, Awami League, বিএনপি, জামাত। হ্যাঁ, আপনারা দেখেন জি NCP তো অবশ্যই আসছে, তবে NCP তো আপনার ভোটাধিকারতে আপনার ওয়ার্ডের একজন মেম্বার হবে নাকি এটাও ডাউট।
NCP NCP
তারা তো তাদের একটা ছোটোখাটি দল, ঠিক আছে, তাদের অবদান আছে দেশ স্বাধীনতার জন্য, সেটা আমি মানলাম। তারা তো আপনার জনগণ থেকে ভোট পাবে না সেটা আমি শিওরলি বলতে পারতেছি না। তারা তো বিগ পার্টি না, big party B N P, Jamaat, Awami League. বলতেছে জামাত কখনো ক্ষমতা আসবে না, আর Awami League তো স্বৈরাচার পলাতক। হ্যাঁ, তারপরে দেখেন Awami League স্বৈরাচার পলাতক, তো আছে কি সিঙ্গেল পার্টি বিএনপি, তাহলে তার এটা ইলেকশনের কোনো মানে হলো না, তাহলে তো ওরাই ক্ষমতা পেয়ে গেল। যদি আপনার যদি সতেরো বছরে Awami League এককভাবে ইলেকশন করে তারাই ক্ষমতা নিয়ে নিয়েছে, যদি সেটা এখনো হয় তাহলে তো আর লাভ হলো না। এখনও তো এককভাবে ইলেকশন নিয়ে যাবে, সেটা তো আমার ধারণা হইতেছে, জনগণের ধারণা হইতেছে। আর জনগণ যদি নৌকাতে ভোট দিচ্ছে তাহলে জনগণ নৌকাতে ভোট দিবে।
সেটা হচ্ছে আগের বিষয়। জনগণ কাকে ভোট দেবো সেটা হচ্ছে সিলেক্ট করতে হবে। আর যে আমার শান্তিপূর্ণ ভোট হলে আমি অবশ্যই ভোট দেবো, কিন্তু আমি জোর কারোর জোর অবস্থা আমি ভোট দিয়ে কাউকে দিব না। আমার কথা হচ্ছে আপনার মাথা ব্যথা, আপনি তো এখন মাথা ব্যথা, আপনার মাথা কেটে ফেলাইতে পারেন না, আপনার মাথা মলম লাগে ঠিক করতে হবে। এখন Awami League অন্যায় করছে, Awami League কে দেশে আনায় নিয়ে বিচার করায় অংশগ্রহণ করাটা বেটার হবে আমার মতে।